হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন এই যে আয়নাটা আমি হাতে বানিয়েছি। তো এটা আমি দোকানে কিনতে গেলে অনেক দাম লাগবে, 4-5 হাজার টাকা লেগে যাবে। তো এটা আমি ঘরে বানিয়েছি। তো দেখুন এটার পিছনে এরকম দেওয়ার জন্য এরকম হুক আর এই যে বিটগুলো আমি দোকানে লাগিয়ে দিতে বলেছিলাম, আর একটু করে এরা বের করে রেখেছিলো যাতে এটা চিটিয়ে নিতে পারি। হাতুড়ি দিয়ে পিটে দিলে ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই কাঁচটা ছিল, কাঁচটা প্রথমে এর উপরে বসিয়ে রেখে আমি চারিদিকে এরকম 4 ইঞ্চি করে ছাড় রেখে আমি এই কাঠটা কাটিয়েছিলাম। তো দেখুন চারিদিকে 4 ইঞ্চি করে। তো প্রথমে আমি স্কেচ পেনের সাহায্যে এটা মাপ লাগিয়ে নিচ্ছি, কারণ কাঁচটা এখনই লাগাবো না, প্রথমে আগের বাইরের কাজগুলো করব। আর এই যে কাজগুলো আমি কাঁচের দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম, কাঁচের দোকানে বললেই কেটে দেবে। আর এই গোলগুলো আমি বড় বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো দেখুন এই সব সাইজের আছে। আর এই ফেভিকল এসএইচটা আমি ব্যবহার করছি। তো কাঁচগুলো প্রথমে আমি বসিয়ে দেখে নিচ্ছি যে কোনটা কেমনভাবে বসালে হবে, কারণ পরে এগুলোকে এখন যদি না ঠিক করি পরে বসিয়ে দিলে আর ওঠানো যাবে না, আঠা দিয়ে চেটানো হয়ে যাবে। তো প্রথমে একটা রাফলি আমি দেখে নিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো দেখুন এই ফেভিকলটা ভালো করে দিয়ে দিয়ে আমি এগুলো এর মধ্যে চিটিয়ে নিচ্ছি। প্রথমে ফেভিকল লাগিয়ে করছিলাম, তারপরে এরকম বসিয়ে রেখে পিছন থেকে ফেভিকল দিয়ে দিয়ে আমি বসিয়ে নিচ্ছিলাম, ওটা বেশি ইজি হচ্ছিল। দেখুন এরকমভাবে পুরো ফেভিকলগুলো দিয়ে দিয়ে যেরকম ইজি, আপনার যেটা ইজি মনে হবে সেরকম করবেন। চারিদিকে এরকম করে ফেভিকল লাগিয়ে যেমন ডিজাইন মনে হবে, নিজের হাতের বানানো জিনিসের মজাই আলাদা। আপনি বাস করতে থাকুন, সাজাতে থাকুন, কিছুদিন পর আপনার যদি মন না হয় আপনি আবার ওটাকে দিয়ে নতুন কিছু বানিয়ে নিন। এরকমভাবে নিজে করলে কি খরচাও বাঁচবে, আপনার ঘরও নিজের হাতের জিনিস দিয়ে সাজানো হবে। তো আমি সেই হিসাবেই বানাই সব কিছুই, আমার ঘরে বেশিরভাগ জিনিসই আপনি দেখবেন আমি নিজের হাতেই বানাই। তো এরকমভাবে প্রথমেই চারিদিকে লাগাচ্ছি, তারপরে মাঝখানে, তারপরে এরকম ফেভিবন্ড বলে একটা জিনিস পাওয়া যায় কাঁচ চেটানোর জন্য। তো এরকম আছে, এরকম পুরো চারিদিকে লাগিয়ে দেবো। আর আমার দুটো হলে ভালো হতো, তো একটাতেই করছি। এটা আপনি যে কোনো যেখানে কাঁচের সব এইসব জিনিসপত্র পাওয়া যায় সেখানে বললেই এটাকে দেবে। আমি পুরোটা প্রথমে বের করে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এরকমভাবে একটা কাগজের মাধ্যমে আমি পুরোটাকে এটাকে ছড়িয়ে নিচ্ছি, কারণ পুরোটাতে কাঁচ লাগাবো। এটা খুবই ইজি কিন্তু একটু ঝামেলার কাজ। তো আমার একটু কম পড়ছিল বলে মাঝখানে আমি ফেভিকলটাকে বেশি করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে এটা দিয়ে দেবো, দিয়ে এর উপরে না কিছু ভারী জিনিস, এই টবগুলোকে আমি এর উপরে দিয়ে পুরো রাত ছেড়ে দেবো। কারণ দেখুন পুরো রাত হয়ে গেছে, তারপরের দিন এটাকে তুলে দেখলে শুকিয়ে যাবে। দেখুন শুকিয়ে এটা আমার রেডি হয়ে গেছে। এটা এমনিই সুন্দর লাগছে। তো এর জন্য নিয়েছি ওয়াল পুট্টি বিল্ডার। তো এটাকে পুরো ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ চেলে নেব, কারণ এটা না যদি গাঁট থাকে সেই গাঁটলিগুলো পুরো শক্ত হয়ে দেখা যাবে। তার সঙ্গে একটু ফেভিকল মেলাবো আর একটু জল, কালারও মেলাবো আর একটু জল, মানে যতটা আমার প্রয়োজন হবে ততটা, বেশি নয়, পাতলা হলেও চলবে না আর খুব মোটা হলেও চলবে না, একদম একটা থিক পেস্ট বানাবো। দেখুন থিক পেস্ট বানাচ্ছি।
আর এই কালারটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে একদম, যাতে না গাঁটলি থাকে, কোনো রকম কালারটা এদিক ওদিক জমে না থাকে। তারপরে এরকমভাবে এর উপরে দিয়ে দেবো। দিয়ে একটা ওই কাগজের মাধ্যমে যেগুলো কাগজের কার্ডবোর্ড, সেগুলো দিয়ে আমি এরকমভাবে কেটে লাগিয়ে নিচ্ছি। আর এগুলো লাগানোর পরে কিছুক্ষণ ছেড়ে দিয়ে এই কাঁচগুলো যতটা সম্ভব পরিষ্কার করে নিতে হবে। পুরো যদি জমে যায়, যেহেতু আমি ফেভিকল লাগিয়েছি, তখন কিন্তু পরিষ্কার করতে কষ্ট হবে। ওই জন্য কিছুক্ষণ পরেই একটু একটু করে আমরা পরিষ্কার করতে থাকবো, একটা কাপড়ের সাহায্যে করতে থাকবো। তো এটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর যদি ছেড়ে দিই তাহলে শুকনো হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবারে একটা কাপড়ে আমি ভালো করে জল নিচ্ছি। এগুলো আমি এটা একটা গেঞ্জি, পুরানো গেঞ্জি নিয়েছি, নিয়ে এরকমভাবে কাঁচগুলোকে মুছে দেবো। একটা একটা করে করছি। আগেই আমি একটু একটু করে রেখেছিলাম বলে আমার কম পরিশ্রমেই হয়ে যাচ্ছে, নাহলে অনেক পরিশ্রম লাগে। তো দেখুন আমার পুরো রেডি হয়ে গেছে একদম অনলাইনের মতো। আর এই যে এই সাইডটা যে কাঠটা ছিল, এটা আমি কালার করব বলে প্রথমে চারিদিকে এই যে ওয়াসি টেপ, যেগুলো সাদা টেপ হয়, সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তার চারিদিকে পিঙ্ক কালার করে দিচ্ছি। এটা একদম নিয়ন পিঙ্ক টাইপের কালার, এখানে কি লাগছে বুঝতে পারছি না কালারটা, কিন্তু এটা নিয়ন পিঙ্ক। দেখুন চারিদিকটা কালার করে দিয়েছি। এবারে একটা ওই এর উপরে একটা গোল্ড ফিনিশ দেওয়ার জন্য ওই গোল্ড কালার নিয়ে আঙুলের সাহায্যে কি ব্রাশের সাহায্যে আপনার যাতে ইচ্ছে হয় আপনি একটু একটু করে লাগিয়ে নিলে আরও সুন্দর লাগছে জিনিসটা। তো দেখা হবে পরের ভিডিওতে।